সালাম আলাইকুম। আমরা Team Bhailog বরাবরই চেষ্টা করি হচ্ছে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমরা ফানি কন্টেন্ট তৈরি করি এবং সবসময় মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। কিন্তু সম্প্রতি আজকে যে বিষয়টা হয়েছে, মাইলস্টোন স্কুলের যে মর্মান্তিক ট্র্যাজেডি হয়েছে, এই ট্র্যাজেডির পরে আসলে আমরা কিভাবে ভাষা বা ভাব প্রকাশ করব, আমরা আসলে সেই ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে একটা বিষয় হচ্ছে, যার যায় সে শুধুমাত্র বুঝতে পারে যে আসলে তার কি গেল। ছোট ছোট বাচ্চাগুলো এবং ট্রেনিং পাইলট যারা ছিল, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ ছিল। আমরা বড় মাপের উজ্জ্বল ভবিষ্যৎ আজকে হারিয়েছি। যে বাবা স্কুলে গিয়ে তার সন্তানকে খুঁজছে এবং ছিন্ন ভিন্ন লাশটা হাতে পাচ্ছে, উনি শুধু বুঝতে পারছেন যে তার মানসিক মানসিক ভাবটা কেমন। সো আল্লাহর কাছে দোয়া করি, এই শোক সইবার শক্তি আল্লাহ তাদের দিন। এবং আমি বলবো যে শহীদ শহীদ হিসেবে বলবো, যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেককে আল্লাহ পাক ক্ষমা করে দিন এবং হচ্ছে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমরা Team Bhailog-এর পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি এবং রক্ত ডোনেটের একটি বিষয় আছে, আমরা হচ্ছি প্রস্তুত যে কোনো অবস্থাতে আমাদের যার ব্লাড গ্রুপ মিলে আমরা হচ্ছে এই রক্ত ডোনেট করার জন্য প্রস্তুত। সো এই ভিডিওর মাধ্যমে এই বার্তাই আমরা প্রকাশ করছি যে যদি কারো রেড ক্রিসেন্টের মাধ্যমে যদি কারো ব্লাড সেখান পর্যন্ত পৌঁছানো যায়, আমরা হচ্ছে সেই ব্লাডটা দেওয়ার জন্য প্রস্তুত আছি। সো সবার জন্য দোয়া থাকলো, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Team Bhailog-এর পক্ষ থেকে আবারও শোক প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।